আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মারকাজুন নূর ইন্টারন্যাশনাল মাদ্রাসা থেকে বলছিলাম। আমাদের মাদ্রাসার লোকেশন ঢাকা জেলার উত্তরে আশুলিয়া থানা, পলাশবাড়ি পল্লী বিদ্যুৎ, ডান্ডাবর উত্তরপাড়া, বারোতলার সামনে। আমার মাদ্রাসার শিক্ষার্থীরা মানে জানতে চাইছে যে ওস্তাদজি, এখানে যে ফায়ার এক্সটিংগুইশার আছে, এটা যে কোনো একটা দুর্ঘটনা ঘটে গেলে আমরা কিভাবে এটা ব্যবহার করব বা এটা কিভাবে প্রয়োগ করব, তারা একটু জানতে চাইছে বা শিখতে চাইছে। অন্যান্য সময় শিখাইছি, এই ক্লাসের বাচ্চারা আবার একটু জানতে চাইছে, এই জন্য বাচ্চাদেরকেও দেখাবো, বা যারা এটা ব্যবহার করতে জানেন না তারাও আজকে ইনশাল্লাহ শিখে নেবেন। এইভাবে ঝুলন্ত অবস্থায় থাকবে, তবে এটা একটু উঁচা হয়ে গেছে, একটু নিচে নিচু রেখে এটা ঝুলাইতে হয়, ঠিক আছে। এরা একটু উপরে উঠাইছি এই জন্য, মাদ্রাসা যেহেতু বাচ্চারা আছে অনেক সময় ধরা ধরে, এই জন্য একটু উঁচা করে রাখছি। তো সর্বপ্রথম যেটা করতে হবে, এই যে এইভাবে একটু কাট, এইভাবে একটু হালকা কাট করে, এই যে এই যেখানে টান দিয়ে এই যে এই অপশন আছে, উপরের দিকে উঠাবে, উপরের দিকে উঠাইয়া দেন এখানে রাখলাম। এই যে দীর্ঘদিন ব্যবহার না হওয়াতে একটু ময়লা হয়ে গেছে। যেটা করতে হবে, এখানে যে কাগজটা আছে, এই যে কাগজটা, এটা টান দিয়ে ছিঁড়ে ফেলতে হবে। এদিকে দেখান, টান দিয়ে ছিঁড়ে ফেলতে হবে। এরপরে এই যেটা রয়েছে, আরো দেখাচ্ছি, ওই যে ন্যাকড়াটা দাও। এখানে আমার আমাদের যেটা রয়েছে এটা লক, এটা ছুটাইতে হবে। এরপর যেটা করতে হবে, এই যে এখানে একটা লক আছে, এই রশিটা আমরা সরাই ফেলবো। এই যে লক আছে, এই যে লক, লকটা ধরে একটু জোরে টান দিতে হবে। কেন? এই লক, এই যে এখানে কিন্তু, এই যে এখানে কিন্তু চাপ দিয়ে আমাকে গ্যাসটা তো ইয়ে বের করতে হবে, তো এটা হবে না কিন্তু। এই যে লকটা টান দিবেন জোরে, দেওয়ার পরে এই যে এখান থেকে ছুটাইয়া, এইখানে না, এইখানে ধরলে এটা এদিক ওদিক চলে যাবে। এই জায়গা, এই জায়গাটা দেখো, এইখানে ধইরা একটু আলগি দিয়া, এই যে এখানে চাপ দিয়া যেখানে অগ্নি বা দুর্ঘটনা আগুন লাগছে সেই জায়গাটায় দেওয়া হবে। তাহলে ইনশাল্লাহ আশা করি আগুন নিভে যাবে। যদি ছোটোখাটো আগুন ধরে থাকে, অল্প আগুন, তাহলে এটা নিভে যাবে। এবং পাশাপাশি যদি বালতির মধ্যে এক বালতি পরিমাণ বালু রাখা যায় তাহলে আরও সহজ হয়। পানি দিলে তা এতটা আগুন নিভে না, বালু দিলে আগুনটা অনেক নিভে যায়। এটা এটা গ্যাস পানি জাতীয় আছে বা পাউডার জাতীয় আছে যেটা, এটা দিলে খুব দ্রুত কমে যায় ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।